বিয়ে করেছেন, সংসারও পেতেছিলেন। কেউ গোপনে, কেউ প্রকাশ্যে। কেউ সন্তানের বাবা হয়েছেন, কেউ ছিলেন প্রেমে ভীষণ রোমান্টিক। তবু শেষরক্ষা হয়নি, ভেঙে গেছে সম্পর্ক, থেমে গেছে সংসার। তবে বিচ্ছেদের পর প্রেম বা নতুন সম্পর্কে না জড়িয়ে নিজেদের ব্যাচেলরই রেখে দিয়েছেন ঢালিউডের তিন জনপ্রিয় নায়ক shakib khan, আরিফিন শুভ আর শরীফুল রাজ। ভক্তদের কৌতূহল যেমন বেড়েছে, তেমনি এই তিনজনের ব্যক্তিগত সিদ্ধান্ত হয়ে উঠেছে আলোচনার বিষয়। চলুন জেনে নিই কিভাবে একসময় ভালোবাসার মানুষদের হারিয়ে এখনও সিঙ্গেল জীবন কাটাচ্ছেন এই তিন তারকা। shakib khan ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক প্রেম করলেন, গোপনে বিয়েও করলেন অপু বিশ্বাসকে। দুই হাজার আট সালে তাদের বিয়ে হলেও সেটা সামনে আসে দুই হাজার সতেরো সালে অপু যখন সন্তান কোলে নিয়ে টিভি লাইভে হাজির হন। সন্তান আবরাম খান জয় জন্ম নেওয়ার পর শুরু হয় টানাপোড়েন, আর তাতেই ভাঙে সংসার। এরপর শাকিবের জীবনে এলেন শবনম বুবলি। গোপনে বিয়ে, আবারও সন্তানের আগমন। শেহজাদ খান বীর। কিন্তু এই দ্বিতীয় সংসারও বেশিদিন টেকেনি। এক সাক্ষাৎকারে শাকিব স্পষ্ট বলেছিলেন, অপু বুবলি দুজনেই আমার অতীত। তাই এখন তিনি পুরোপুরি সিঙ্গেল, প্রেম বা বিয়ের প্রসঙ্গেই যেতে নারাজ। তবে প্রায় গণমাধ্যমে খবর আসে, পরিবার থেকে শাকিব খানের জন্য পাত্রী দেখা হচ্ছে। যদিও সেই পাত্রী দেখা শেষ হচ্ছে না গেল কয়েক বছরে। আরিফিন শুভ ঢাকার নায়ক, কিন্তু প্রেম ছিল ওপার বাংলায়। দুই হাজার পনেরো সালে শুভ বিয়ে করেন কলকাতার ফ্যাশন ডিজাইনার অর্পিতাকে। চুপি চুপি নয়, বরং খোলাখুলি। দীর্ঘ সাড়ে নয় বছরের সংসারেও ছন্দ হারায় দুই হাজার তেইশ সালে। গত বছরের বিশ জুলাই শুভ নিজেই জানান তাদের বিচ্ছেদ হয়েছে। তবে এরপর আর নতুন কোনো প্রেম কিংবা বিয়ের খবরে পাওয়া যায়নি শুভকে। নিজের কাজ, ফিটনেস আর ক্যারিয়ারেই যেন মন দিয়েছেন তিনি। মিডিয়াতে কথা বলেন নিজের ব্যক্তিগত জীবন নিয়ে, সে কারণে জানা দেয় নতুন করে কবে ঘর বাঁধছেন ঢাকার এই নায়ক। শরীফুল রাজ সিনেমা দিয়ে জনপ্রিয়তা, তারপর পরিমণির সঙ্গে প্রেম ও বিয়ে সবই যেন ছিল রূপকথার মতো। দুই হাজার একুশ সালে বিয়ে, দুই হাজার বাইশ সালে সন্তানের আগমন। তাদের পুত্র শাহিম মুহাম্মদ রাজ্যকে ঘিরে ভালোবাসার সংসার দেখে অনেকেই ভাবতেন এটাই টিকবে, কিন্তু না, মনের অমিল আর দূরত্বে ভেঙে যায় সেই সংসারও। দুই হাজার তেইশ সালের সেপ্টেম্বরে ঘটে বিচ্ছেদ। এরপর রাজও আর কাউকে মন দেননি, আপাতত তিনিও সিঙ্গেল।
তিনজন তিন রকম মানুষ, তিন রকম গল্প, কিন্তু পরিণতি এক: বিচ্ছেদের পর আর কোনো সম্পর্কে যাননি। ভক্তরা অবশ্য অপেক্ষায় আছেন, এই ব্যাচেলররা আবার কবে কমিটেড হবেন। ততদিন তারা আছেন আলোচনায়, সিনেমায় আর একা একা ভালো থাকার চেষ্টায়।